আজকে আমরা দেখাবো মটরশুঁটি কিভাবে frozen করে রাখতে হয়। তার জন্য আমরা এখানে ফ্রেশ এক কিলো মটরশুঁটি নিয়েছি। এখন তো শীতকাল, মটরশুঁটি পাওয়া যাচ্ছে বাজারে অনেক, আর দামও খুব সামান্য। যখন প্রথম প্রথম মটরশুঁটি ওঠে তখন কিন্তু প্রচুর দাম থাকে, আর শীতকালে মটরশুঁটি ভালো পাওয়া যায়, গরমের দিনে তো পাওয়া যায় না। তার জন্য আমরা মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার মটরশুঁটি খোসাটা ছাড়িয়ে নেব। আমরা মটরশুঁটিটা প্রথমে ছাড়িয়ে নেব। এরকম এক মাথা ভেঙে এরকম টান দিলে এরকম টাস মতো বেরোবে। এবার হাত দিয়ে এরকম একটু চাপ দিলে কিন্তু মটরশুঁটিগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে যাবে। আর মটরশুঁটিগুলো কিন্তু একদম একটু ফ্রেশ আর একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমরা সব মটরশুঁটিগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। চলুন তাহলে বাকি প্রসেসটা শুরু করি। আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরে দিয়েছি। এবার আমরা জল দিয়ে দেবো এখানে। এবার এই জলের মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দেব। আর মটরশুঁটির কালারটা যাতে সবুজই থাকে তার জন্য আমরা এখানে এক চামচ চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ভিনিগার বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। জলটা থেকে যখন এরকম ছোট ছোট বুন্দি বুন্দি উঠবে আমরা তখন মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে আমরা তোমার চল্লিশ সেকেন্ড মতো রেখে দেব। মটরশুঁটিগুলো যখন এরকম ভেসে উঠবে জলের উপরে, তার কিছুক্ষণ পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। একটু নাড়িয়ে দিতে হবে কিন্তু। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে আমরা তিরিশ সেকেন্ড এই জলের মধ্যে রেখে দেব। আমরা এখানে নর্মাল জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা আইসের একটা বরফের টুকরো দিয়ে দেব। আমাদের মটরশুঁটির কালারটা যখন এরকম হালকা একটু চেঞ্জ হবে তখন আমরা জল থেকে তুলে ডাইরেক্ট ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, যেটার মধ্যে আমরা বরফ দিয়ে রেখেছি। বরফ জলের মধ্যে কিন্তু অবশ্যই মটরশুঁটিটা দিতে হবে, নাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। বরফ জলে রেখে দিয়েছিলাম, মটরশুঁটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা জল ঝরিয়ে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর, একদম সবুজ। আমরা যেরকম মটরশুঁটি ছাড়িয়েছি ঠিক তেমনই কিন্তু আছে। একটা কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি, এবার জল ঝরিয়ে আমরা টাওয়ালের উপরে দিয়ে দেব। আমরা এবারে এটাকে হালকা করে টাওয়ালটা উল্টে দিয়ে মুছে নেব, যাতে কোনো রকম জল না থাকে।
আপনারা যদি চান জলটা মুছে রোদে শুকাতে পারেন, তবে রোদে শুকানোর থেকে কিন্তু পাখায় শুকানোটা আমার মনে হয় সবথেকে ভালো হবে। আমি প্রত্যেকবার কিন্তু পাখায় শুকিয়ে এভাবে frozen করি, যেভাবে আজকে আপনাদের দেখাচ্ছি। দেখুন মটরশুঁটির গায়ে তেমন একটা জল নেই। এবারে আমরা এটা ফ্যানে হাওয়ায় রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসছি। আমরা মটরশুঁটিগুলো এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম পাখার নিচে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একটুও কিন্তু জল নেই এর মধ্যে। এই যে, মানে একটু জল থাকলে কিন্তু হবে না। কি সুন্দর ঝরঝরে হয়েছে একদম, আর কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি। আমরা একটা জিপলকের প্যাকেট নিয়েছি। আপনার এরকম সাইজটা নিলে এক কিলো হামেশা ধরে যাবে এর মধ্যে। এই যে, আর আপনারা চাইলে কিন্তু কাচের বয়মের মধ্যেও সংরক্ষণ করে রাখতে পারেন, কিন্তু ফ্রিজে কিন্তু অবশ্যই রাখতে হবে। যেহেতু আমরা ডিপ ফ্রিজে রাখবো, তার জন্য আমরা এরকম জিপলক ব্যাগ নিয়েছি। এবার এই ব্যাগের মধ্যে মটরশুঁটিগুলো ভরে দেবো। এবার আমরা এই প্যাকেটটাকে আটকে দেবো, মানে সিল করে দেবো। এবার এরকম একটা পাইপ নিয়েছি, আর এই ব্যাগের এক কোনায় ফাঁকা রেখে দিয়েছি। এবার এর মধ্যে এইটা দিয়ে আমরা পুরো হাওয়াটা কিন্তু বের করে নেব। এরকম একদম কিন্তু হাওয়া থাকলে কিন্তু হবে না। এই দেখুন একটু হাওয়া নিয়ে এর মধ্যে।
এইভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন। আপনারা যখন ব্যবহার করবেন তখন মটরশুঁটিগুলো নর্মাল জলে একটু ভিজিয়ে রাখলে আগের মতো হয়ে যাবে।